স্টোনহেঞ্জ ইংল্যান্ডের উইল্টশায়ারে অবস্থিত বিশ্বের অন্যতম প্রাচীন ও রহস্যময় স্থাপত্যকীর্তি। ধারণা করা হয়, এটি নির্মিত হয়েছিল খ্রিস্টপূর্ব ৩০০০ থেকে ২০০০ সালের মধ্যে। বিশাল পাথরের তৈরি এই স্থাপনাটি মূলত বৃত্তাকার সারিতে সাজানো, যেখানে প্রতিটি পাথরের উচ্চতা গড়ে ১৩ ফুট এবং ওজন প্রায় ২৫ টন। এত বড় পাথর কিভাবে স্থানান্তরিত ও স্থাপন করা হয়েছিল, তা এখনও এক রহস্য। ইতিহাসবিদরা মনে করেন, স্টোনহেঞ্জের নির্মাণ কয়েকটি ধাপে সম্পন্ন হয়েছিল। প্রথম ধাপ শুরু হয় প্রায় খ্রিস্টপূর্ব ৩০০০ সালে, যখন একটি বড় বৃত্তাকার খাঁজ ও মাটির বাঁধ তৈরি করা হয়। দ্বিতীয় ধাপে খ্রিস্টপূর্ব ২৫০০ সালের দিকে ব্লুস্টোন নামের ছোট আকারের পাথরগুলো ওয়েলস থেকে আনা হয়, যার দূরত্ব প্রায় ২৫০ কিলোমিটার। শেষ ধাপে সারসেন নামক বৃহদাকার পাথরগুলো স্থাপন করা হয়। এই বিশাল পাথরগুলো ৩০ কিলোমিটারেরও বেশি দূর থেকে আনা হয়েছিল বলে ধারণা করা হয়। সেই সময় ভারী পাথর পরিবহন ও স্থাপনের জন্য ব্যবহৃত প্রযুক্তি নিয়ে গবেষকরা এখনও গবেষণা চালিয়ে যাচ্ছেন। স্টোনহেঞ্জের মূল উদ্দেশ্য নিয়ে একাধিক তত্ত্ব রয়েছে। অনেক ইতিহাসবিদের মতে এটি ছিল জ্যোতির্বিদ্যা কেন্দ্র, যেখানে সূর্য ও চন্দ্রের গতিবিধি পর্যবেক্ষণ করা হতো। কিছু গবেষক বিশ্বাস করেন, এটি ধর্মীয় আচার অনুষ্ঠান বা সমাধিক্ষেত্র হিসেবে ব্যবহৃত হতো। প্রত্নতাত্ত্বিকদের মতে এখানে কবরের নিদর্শন পাওয়া গেছে, যা প্রমাণ করে যে এটি সমাধি হিসেবেও ব্যবহৃত হয়েছে। সবচেয়ে চমৎপ্রদ বিষয় হল, স্টোনহেঞ্জ গ্রীষ্মকালীন অয়নকালের সূর্যোদয় ও শীতকালীন অয়নকালের সূর্যাস্তের সাথে সামঞ্জস্য রেখে নির্মিত, যা প্রাচীন মানুষের জ্যোতির্বিজ্ঞানের জ্ঞানকে ইঙ্গিত করে। স্টোনহেঞ্জের পাথর দুটি প্রধান প্রকারের, বৃহৎ সারসেন পাথর ও ছোট ব্লুস্টোন। এসব পাথর সংগ্রহ ও পরিবহনের জটিলতা তখনকার মানুষের প্রকৌশল দক্ষতার এক অসাধারণ উদাহরণ। বর্তমানে স্টোনহেঞ্জ ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত। প্রতিবছর লাখ লাখ পর্যটক এই বিস্ময়কর স্থাপত্য দেখতে ভিড় জমায়। ইতিহাস, রহস্য, স্থাপত্য কৌশল এবং প্রাচীন সভ্যতার বৈজ্ঞানিক জ্ঞান সব মিলিয়ে স্টোনহেঞ্জ মানব ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ ও রহস্যময় নিদর্শন হিসেবে বিবেচিত হয়। এই পাথর পরিবহন ও স্থাপনের পদ্ধতি তখনকার মানুষের প্রকৌশল দক্ষতার এক অসাধারণ নিদর্শন। স্টোনহেঞ্জের প্রকৃত উদ্দেশ্য নিয়ে নানা তত্ত্ব রয়েছে। জ্যোতির্বিদ্যা কেন্দ্র হিসেবে ব্যবহার, যেখানে সূর্য ও চন্দ্রের গতিবিধি পর্যবেক্ষণ হতো। ধর্মীয় আচার অনুষ্ঠান পরিচালনার স্থান, সমাধিক্ষেত্র, কারণ এখানে মানব কবরে নিদর্শন পাওয়া গেছে। সবচেয়ে চমৎপ্রদ দিক হল, এটি গ্রীষ্মকালীন অয়নকালের সূর্যোদয় ও শীতকালীন অয়নকালের সূর্যাস্তের সাথে সামঞ্জস্য রেখে নির্মিত, যা প্রাচীন মানুষের জ্যোতির্বিজ্ঞানের জ্ঞানকে ইঙ্গিত করে। Desk News, CTC Canada.